বামেদের পঞ্চায়েত অফিস ঘেরাও ডেপুটেশন কর্মসূচিকে কেন্দ্র করে তুমুল উত্তেজনার পরিস্থিতি তৈরি হলো Malda র মানিকচকের মথুরাপুর গ্রাম পঞ্চায়েত ভবন জুড়ে। পুলিশ প্রশাসনের লাগানো ব্যারিকেড বাম নেতাকর্মীরা উঠিয়ে ফেলে। প্রবল তর্ক বিতর্ক, ধস্তাধস্তি পরিস্থিতির সৃষ্টি হয় পঞ্চায়েতের মূল গেটের সামনে। পুলিশ প্রশাসন এবং বামেদের বর্ষিয়ান নেতৃত্বের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। বিজেপি পরিচালিত মথুরাপুর গ্রাম পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে একাধিক অভিযোগ বাম নেতৃত্বের। উৎসবের মরশুমে বিভিন্ন কাজের দাবি দাওয়াকে সামনে রেখে বাম নেতাকর্মীরা একত্রিতভাবে মথুরাপুর জুড়ে মিছিল করে পঞ্চায়েত ভবনের সামনে জড়ো হয়। বামেদের এই কর্মসূচিকে কেন্দ্র করে পুলিশ প্রশাসনের তরফে আঁটোসাঁটো নিরাপত্তা ব্যবস্থা করা হয় পঞ্চায়েত ভবন জুড়ে। মূল গেটের সামনে পুলিশের তরফে ব্যারিকেড করা হয়। বাম নেতাকর্মীরা পঞ্চায়েত ভবনের সামনে পৌঁছতেই পুলিশের করা ব্যারিকেড উপড়ে ফেলে। পুলিশ কর্মীদের সাথে তর্ক বিতর্ক, ধস্তাধস্তির পরিস্থিতি সৃষ্টি হয়। তবে পঞ্চায়েতের মূল গেটের সামনে তালা মারা থাকাকে কেন্দ্র করে তীব্র প্রতিবাদ জানান বাম নেতৃত্ব। এ প্রসঙ্গে বাম নেতা দেবজ্যোতি সিনহা বলেন, বিজেপি পরিচালিত এই পঞ্চায়েত জুড়ে কেবল দুর্নীতি হচ্ছে। যে কোনো শংসাপত্র নিতে আসলে হাজার টাকা নেওয়া হচ্ছে। কাজ করার কোনো মানসিকতা নেই পঞ্চায়েত প্রধানের। সামাজিক সুরক্ষা সহ বিভিন্ন কাজে দুর্নীতি হচ্ছে এবং টাকার খেলা চলছে। উৎসবের মরশুমে গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকাগুলিতে রাস্তায় জল জমা, বেহাল দশা অবস্থায় রাস্তা রয়েছে। কাজের কাজ হচ্ছে না, অথচ টাকাগুলি যাচ্ছে কোথায়? বিজেপি পরিচালিত মথুরাপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান মৌসুমী মণ্ডল জানিয়েছেন, যে সমস্ত দাবি দাওয়াগুলি তারা তুলে ধরেছে সেগুলি করার জন্য টেন্ডার প্রক্রিয়া প্রয়োজন। নতুন করে টেন্ডার হলেই সমস্ত রকমের কাজগুলি করা হবে। মানুষের সমস্যা দূর করতে পঞ্চায়েত দায়িত্বশীলভাবে কাজ করছে।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
তো ডেপুটেশন দিতে এসেছে, কি জন্য, কি কি দাবি নিয়ে?
মথুরাপুরে 7 বছর বিজেপি পঞ্চায়েত চালাচ্ছে। এত ওয়ার্স প্রধান, একটা মহিলা, মহিলাদের সম্মান করি, সামনে দুর্গাপূজা আছে, সবাই মা দুর্গার সহায় দিয়ে কথা বলে, অর্ধেক আকাশ মহিলা। আরে ওয়ারিশ সার্টিফিকেটের টাকা চাইছে 5 থেকে 10 হাজার। আমার নাম দেবজ্যোতি বাবু, একটা লিখে দিবে একই ব্যক্তি, টাকা চাইছে। প্রধানের সার্টিফিকেটের টাকা চাইছে। প্রফলালের গরিব মানুষের 2000 লোক এখানে টাকা জমা করেছে মাসে 20 টাকা করে। যিনি উঠাতেন তিনি একজন কর্মচারী, বলছে টাকা নাই। এই যে সামাজিক সুরক্ষার যে বই, সেই বই আগে নিয়ম ছিল মাসে 25 টাকা করে দিবে সরকার, 25 টাকা দিবে। এই বইটা এখানে উত্তম মণ্ডল আছে, এসএলও, আর বিএমএসএসওয়াই করার কথা, এখনও বিএমএসএসওয়াই হয়নি। তাহলে ওর কাছে সাসপাওয়ের কার্ড আছে কেন? সাসপাওটা কনভার্ট হয়েছে বিএমএসএসওয়াই। আগে 25 টাকা দিত সরকার, 25 টাকা দিত, সেই টাকা জমা হতো। এখন টাকা লাগছে না, 3 মাসে 165 টাকা সরকার ঢুকিয়ে দিবে। তাহলে কি কাজ করছে? বঞ্চিত হচ্ছে না গরিব মানুষ?
আজকে উৎসবের সময় দুর্গা পূজা, লক্ষ্মী পূজা, কালী পূজা, কার্তিক পূজা, জগদ্ধাত্রী পূজা, ছট পুজো, রাস্তাগুলোর কি হাল? একটা পঞ্চায়েত চালাচ্ছে, লজ্জা করে না? পঞ্চায়েতের মূল রাস্তায় এক কোমর জল, একটা আলোবাতি ঠিক করা হয়নি। কিসের জন্য পঞ্চায়েত? লুটের জন্য। আর প্রধানকে বললে বলছে যে আমি বিজেপির বড় নেতাকে কয়েক লক্ষ টাকা দিয়ে প্রধান হয়েছি। কাকে দিয়েছেন নাম বলুন আপনি। আর ওই জন্য উনি টাকা নিচ্ছেন। ফলে এই অপদার্থ ব্যর্থ পঞ্চায়েতের বিরুদ্ধে সিপিআইএমের ডাকে আজকে আমরা ঘেরাও করেছি। আমাদের খারাপ লেগেছে। এটা পুলিশ প্রশাসন করতে পারে না যে পঞ্চায়েতের গেটে তালা মারবে। তালা কেন মারবে? চোররা গেছে নাকি? চোর থেকে মনে হয়।
আপনাদের সঙ্গে ধাক্কাধাক্কি হয়েছে দেখলাম।
ব্যারিকেড দিয়েছে, পুলিশ তালা মেরেছে, এখনো তালা লাগানো আছে। কিসের জন্য? কিসের জন্য? পঞ্চায়েতে তালা মারার এখতিয়ারই নাই। জনগণের পঞ্চায়েত, আমরা ডেপুটেশন দিতে এসেছি, পুলিশ রাখবে, কিন্তু আজকে তালা মেরেছে। ফলে আমাদের কর্মীরা জোর করে ঢুকতে গেছে, ঢোকাটাই স্বাভাবিক। জনগণের পঞ্চায়েত, জনগণের দাবি নিয়ে এসছে। 7 জন পরবর্তীকালে পুলিশের সাথে আলোচনা করে ভেতরে গেছে। আমরা 1 মাস টাইম দিব, নাহলে এই প্রধানকে আদালতের আঙিনায় দাঁড় করাবো।
রেখেছেন যে পুজোর মরশুম চলছে, তো আলু, তারপরে রাস্তাঘাট সংস্কার করতে হবে এগুলো। তো আমি বললাম যে এগুলোর ব্যাপারে আমাদের আগেই আলোচনা হয়েছে, তো আমরা পুজোর আগে আগে এগুলো কাজগুলো করিয়ে দেওয়ার ব্যবস্থা করছি। আপাতত তো আমাদের যা মানে করণীয় কিছু মাটির ব্যবস্থা আমরা করেছি অলরেডি, কয়েক ট্রলি মাটি ফেলেছি। আরও যদি কিছু করতে হয় তাহলে আমরা সেটা করব। আমার কাছে এখনও পর্যন্ত কোনো নির্দেশ আসেনি, তবে আমি এই ব্যাপারটা আমি প্রশাসনকে জানিয়েছি।
মানে প্রতিমা নিরঞ্জনের কিছু ব্যবস্থা হবে?
করতে তো হবে, নিরঞ্জন প্রতিমা তো নিরঞ্জন করতে হবে, এর জন্য তো কোনো না কোনো ব্যবস্থা আমাদেরকে করতেই হবে, তাছাড়া তো কোনো উপায় নেই।
তাহলে কি ব্যবস্থা হবে?
হ্যাঁ, ব্যবস্থা তো অবশ্যই করতে হবে।